অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব অনুশীলনী 4.1-এর 4, 5, 6 নং প্রশ্ন। 4 নংয়ে আছে a equal 4, b equal 6 এবং সি ইকুয়াল 3 হলে 4 a square b square minus 16 a b square c plus 16 b square c square এর মান নির্ণয় করো। তো এই মানটা দেওয়া আছে, এর মান 4, বির মান 6 এবং সির মান 3। প্রদত্ত রাশি হচ্ছে 4 a square b square minus 16 a b square c plus 16 b square c square। এই যে তিনটি পদ আছে, পদের ভিতরে 4 এবং বি স্কোয়ার কমন নেওয়া যায়, কারণ এখানে 4 আছে, এখানে 16 আছে, এখানে 16 আছে, আর এখানে আছে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার। একটা বি স্কোয়ার কমন নিলাম। আমরা জানি কমন নেওয়া মানে ভাগ দেওয়া। 4 বি স্কোয়ার দ্বারা যদি 4 এ স্কোয়ার বি স্কোয়ারকে ভাগ করা হয় তাহলে এখানে থাকবে এ স্কোয়ার, কেননা 4 দ্বারা 4কে ভাগ করলে হবে 1, বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে ভাগ করলে থাকবে 1, আর এখানে থাকবে এ স্কোয়ার। তো এ স্কোয়ার দিয়ে এই দুটি ওয়ানকে গুণ করলে এ স্কোয়ারই হবে। মাইনাস 4 দ্বারা 16কে ভাগ করলে হবে 4, এই বি স্কোয়ার এবং বি স্কোয়ার কাটাকাটি গিয়ে থাকবে 1, তার বাকি থাকবে এ এবং সি, এই হচ্ছে এ সি। প্লাস 4 দ্বারা 16কে ভাগ করলে হবে 4, বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে ভাগ করলে হবে 1, আর এই হচ্ছে সি স্কোয়ার, 1 এবং সি স্কোয়ার গুণ করলে হবে সি স্কোয়ার। তারপরে 4 বি স্কোয়ার, এটিকে আমরা সূত্রের আকারে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস 2, এই এ কে আমরা এ ধরলাম 2 এ, তারপরে বি, বি হচ্ছে 2 এ দ্বারা যদি 4 এ সিকে ভাগ করা হয় তাহলে থাকবে 2 সি, এই 2 সি হচ্ছে b, 2 a b plus b square মানে 2 সি তারপরে হোল স্কোয়ার, তাহলে হলো a square minus 2 a b plus b square। তাহলে 4 বি স্কোয়ার, এখানে এ হচ্ছে এ আর বি হচ্ছে 2 সি, তাহলে a minus b whole square। এখন যদি মানগুলো আমরা বসাই, 4, 4 এর সাথে বি স্কোয়ার গুণ অবস্থায় আছে, বি এর মান হচ্ছে 6 তার স্কোয়ার, তারপরে এর মান হচ্ছে 4 মাইনাস 2 3, সি এর মান হচ্ছে 3, সি এর মান হচ্ছে 3, তারপরে 6 এর উপরে স্কোয়ার, 6 ইন্টু 6 36, 36 দেওয়া যদি 4কে গুণ করা হয় তাহলে হবে 144। এই 4 মাইনাস 2 এবং 3 গুণ করলে হবে 6, 144 ইন্টু এই 6 আছে মাইনাসে, 4 আছে প্লাসে, যেহেতু দুটি দুই সাইনই আছে তাহলে বিয়োগ করতে হবে, 6 থেকে 4 গেলে থাকবে 2, বড়টার সাইন মাইনাস, তাহলে বিয়োগ করলে হবে -2, এই হচ্ছে স্কোয়ার। তারপরে এখানে -2 তারপরে হলো স্কোয়ার, মানে -2 ইন্টু -2, -2 এবং -2 যদি গুণ করা হয় তাহলে হবে 4, এই হচ্ছে 144। এখন 144 এবং 4 যদি গুণ করা হয় তাহলে হবে 576। তারপরে 5 নম্বর, x minus 1 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। এখানে মান দেওয়া আছে x minus 1 by x equal 3, তো প্রদত্ত রাশি হচ্ছে এখানে x square plus 1 by x square। এটিকে আমরা এইভাবে লিখতে পারি x square plus 1 by x whole square। এখন এক্সকে যদি আমরা এ ধরি, 1 বাই এক্সকে যদি আমরা বি ধরি, তাহলে a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a minus b whole square plus 2 a b। এখন এইখানে x minus 1 by x এর মান দেওয়া আছে 3, তাহলে x minus 1 by x এর মান আমরা বসিয়ে দেবো 3, তার স্কোয়ার প্লাস এই এক্স এবং এক্স কাটাকাটি যায়, অর্থাৎ এক্স দ্বারা এক্সকে ভাগ করলে হয় এখানে 1, 1 1 এবং 2 গুণ করলে হয় 2, 3 উপর স্কোয়ার মানে 9 প্লাস 2, 9 এবং 2 যদি যোগ করা হয় তাহলে হবে 11। তারপর 6 নং প্রশ্ন, a plus 1 by a equal 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত? এখানে দেয়া আছে a plus 1 by a equal 4, প্রদত্ত রাশি হচ্ছে a to the power 4 plus 1 by a to the power 4। এটাকে আমরা এইভাবে লিখতে পারি এ স্কোয়ার তার whole square plus 1 by a square whole square. এখন এই ব্র্যাকেটের মধ্যে যে এ স্কোয়ার আছে এটাকে এ ধরে এবং এই ব্র্যাকেটের মধ্যে যে 1 বাই এ স্কোয়ার আছে এটাকে বি ধরে আমরা পাই, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। এখানে আবারও বলছি এ হচ্ছে এ স্কোয়ার আর বি হচ্ছে 1 by a square. A square plus 1 by a square এটাকে আমরা আবার এইভাবে লিখতে পারি a square plus 1 by a whole square, আর এই এ স্কোয়ারটা হচ্ছে এই মাইনাস এই এ স্কোয়ার এবং এ স্কোয়ার কাটাকাটি যায়, অর্থাৎ এ স্কোয়ার দিয়ে এ স্কোয়ারকে ভাগ করলে হয় 1, তাহলে 1 1 এবং 2 গুণ করলে হয় 2। আমরা যদি এই 2 এবং এই 2কে আপাতত বিবেচনায় না ধরি তাহলে এখানে আমরা একটা সূত্র দেখতে পাচ্ছি a square plus b square, এখানে এ হচ্ছে এ আর বি হচ্ছে 1 বাই এ, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। এখানে এই যে স্কোয়ারটা এই পাওয়ারটা এই মাইনাস 2 হচ্ছে এই a plus 1 by a এর মান হচ্ছে 4, তার হোল স্কোয়ার হচ্ছে এই মাইনাস এই এ এই এ কাটাকাটি যায়, অর্থাৎ এ দ্বারা একে ভাগ করলে হয় 1 1 1 2, এর গুণফল হচ্ছে 2, এই স্কোয়ার হচ্ছে এই মাইনাস এই 2, তারপরে 4-এর উপর স্কোয়ার 16 মাইনাস 2 এই স্কোয়ার মাইনাস 2। এখন 16 থেকে 2 মাইনাস হলে থাকবে 14, তারপরে তার স্কোয়ার মানে পাওয়ার হচ্ছে 2 মাইনাস এই 2, 14 ইন্টু 14 মাইনাস 2, 196 থেকে 2 যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে 194। তো এটি হচ্ছে এই a to the power 4 plus 1 by a to the power 4 এর মান। আজকের ক্লাস এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।